কিছু কিছু স্মৃতি আছে যেগুলো ভোলা যায় না। তো একটা সময় আমি এই ক্যাম্পংয়ে থাকতাম, এই ক্যাম্পংয়ের এই সাইডে আমি ভিডিও বানাইতাম। তো এই ক্যাম্পংটা থেকে আমি চলে গেছি, এখানে থাকতাম যে এই রুমটাতে, তো এখান থেকে চলে গেছে আমার কোম্পানির সামনে। তো আমার 2 বছর এখানে থাকছি, অনেক ভাল লাগছে, অনেক ভিডিও বা অনেক স্মৃতি এখানে রয়ে গেছে। তো এখনও মাঝে মাঝে আসি, আইসা যখন ভিডিও বানাই তখন অনেক কষ্ট লাগে এই রুমটার জন্য, কারণ এই রুমটার সামনে বইসা যখন মাঝে মাঝে ভিডিও শ্যুট করতাম বা মানুষ দেখতাম অনেক ভাল লাগতো। এখান দিয়া অনেক ভিডিও তৈরি করছি। তো মানুষ লাইফে কিছু স্মৃতি থাকে, পিছনের কিছু স্মৃতি থাকে, এগুলো ভোলা যায় না। আমি যে আপনাদের দৃশ্যগুলো দেখাইতেছি, দেখেন রাস্তার পাশে, এটা মালয়েশিয়া গেলাম, এটা আমার ক্যাম্পংয়ের নিচের রাস্তা, এখানে অলওয়েজ গাড়ি যাইতেছে, মানে অল টাইম গাড়ি। তো মন খারাপ থাকলে মাঝে মাঝে এখানে এসে বসতাম, দাঁড়ায় থাকতাম, ভাল লাগতো, অনেক ভাল লাগতো। আমি দৃশ্যগুলো দেখাইতেছি অনেক সুন্দর করে। তো এখন এমন একটা জায়গায় আছি যেখানে আসলে এরকম দৃশ্য নাই, কোম্পানির কাছে তো পরিবেশ ওখানে ভালো, কিন্তু এখানকার মতন না। এখানে যারা থাকে মূলত সবাই স্থানীয় মালয়েশিয়ারা। তো এখানকার পরিবেশটা অন্যরকম। এখানে আপনার বিকালবেলা আপনারা যেরকম একটা পরিবেশ পাইবেন, এই পরিবেশটা যদি মালয়েশিয়াতে ভালো কোনো ক্যাম্পংয়ে না থাকেন তাহলে কখনো ফিল করতে পারবেন না। তো ভালো লাগে মালয়েশিয়ার সুন্দর একটা কান্ট্রি, যেখানে আপনি হাতের কাছে গেলাম নারকেল খাওয়ার লোক নেই, হাতের কাছে কলা খাওয়ার লোক নেই। তো এখানকার জিনিস পাইকা থাকে, কিন্তু খাওয়ার মানুষ খুব কম। তো যাই হোক, মাঝে মাঝে আসি, ভিডিওতে আপনাদের দেখাই মালয়েশিয়ার যে দৃশ্যগুলো বা সৌন্দর্য, এগুলো অনেকেই হয়তো বা দেখে ভালো লাগে, বাট ভিডিও দেখতে চান। দেখেন আপনাদের রাস্তার উপর থেকে আপনি যখন রাস্তার গাড়ি ঘোড়া যাইব দেখতেছেন মানুষ, তখন আপনার মন মানসিকতাটাই অন্যরকম হয়ে যাবে। দেখেন কত সুন্দর ছবি তোলার মতো এক পারফেক্ট জায়গা, মানে ছবি তুললেই ভিডিও বানাইলে ফর you perfect জায়গা। আমি আরও সুন্দরভাবে দেখাইতেছি, দেখেন কত সুন্দর আবহাওয়া। এরকম জায়গায় থাকা মানে নিজের অনেকটাই হ্যাপি মুডে থাকতে পারবেন। ফুল কত সুন্দর সবুজে ঘেরা, কত সুন্দর ফুল, সবই ভালো লাগে। তো অনেক স্মৃতি এখানে লুকায় রয়েছে, বাট ভালো লাগতো, মিস করি জায়গাটা। তো ইনশাল্লাহ আবারও কোনো দিন যদি আসতে পারি, এটা আমার কোম্পানির রুম, কোনো সময়ে বা কাজকাম চাপ কমলে আসার সম্ভাবনা থাকতে পারে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ।